আসসালামু আলাইকুম, আজকে নতুন একটি ব্লগে স্বাগতম। এই ব্লগটা হইতেছে অনেক সুন্দর একটি ব্লগ, আর আমি আছি সুমন। আপনাদেরকে ওখানে সুন্দর একটি ইয়া দেখামু। আর এটা হইছে বগাদি হাই রোড, এখান দিয়ে গোপালদি আড়াইহাজার যাওন যায়। অনেক দূর দূরান্ত থেকে অনেক গাড়ি মাড়ি চলে। আর আমি অনেকক্ষণ লাগে একটি গাড়ি বিচারতাছি, কিন্তু পাইতাছি না বাইর যাওয়ানোর জন্য। অনেকক্ষণ হাঁটাপিটার পরও একটি চেষ্টা করতেছি গাড়ি পাওয়ার জন্য একটি। তারপরে একটি রিক্সা পেয়ে যায়, রিক্সাতে উঠে যায় আর ড্রাইভারের গাড়ি চালাইতে থাকে অনেক সুন্দরভাবে। আর রাস্তাটা এত প্রচুর পরিমাণ সুন্দর, একটি বড় রাস্তা, একটি প্রচুর পরিমাণ একটা হাই রোড। এটা ওখান দিয়ে অনেক বড় বড় ট্রাক মাক চলে, বাস মাস গাড়ি মাড়ি চলে। আর রিক্সাওয়ালা অনেক ভালোভাবে গাড়িটা চালাইতেছে। আর বগাদির রাস্তা দিয়ে আমি চলে যাব খৈরা বাজারে। আপনারা সবাই দেখতে থাকেন আর ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখেন। আর দেখতেছেন একটি সামনে একটি মসজিদ আর অনেক সুন্দর একটি রাস্তা এটা। আজকে এখন দেখতে পারবেন সামনে একটি চার রাস্তা মোড় আছে, এটা হচ্ছে বগাদি চার রাস্তা মোড়। এখান দিয়ে আড়াইহাজার খৈরা এদিক যায়। আপনারা আমি দেখতেছেন খৈরার ফির রওনা হয়ে গেলাম। এটা খৈরা ফির গেলে সামনে একটি গ্রাম পড়ে, এই গ্রামটির নাম হচ্ছে নোয়াকান্দি গ্রাম। এই গ্রামটি অনেক সুন্দর, এখান দিয়েও অনেক ভালো ভালো রাস্তাঘাট আছে। আর এখান দিয়েও প্রায় আসি, আওয়া যাওয়া করি। আপনারা অনেক দেখতে থাকেন সুন্দরভাবে রাস্তাটি। আর আমি আশা করি সবাই ব্লগটা শেষ পর্যন্ত দেখেন। আর এখন চলে আইছি নোয়াকান্দিতে, দেখতেছেন কি বড় একটি পুকুর, এই পুকুর দিয়ে অনেক সুন্দর। আর সামনে দেখতে পারবেন একটি আপু, আপুটা অনেক শরম পেয়ে গেছে আমার ভিডিওটা দেখে, নার মেয়েদে হাত দিয়ে লাইছে। যাই হোক, কিছু সমস্যা নাই, রিক্সাওয়ালায় ভালোভাবে গাড়ি চালাইতেছে অনেক সুন্দরভাবে, গাড়ি চালানোটাও অনেক ভালো লাগতেছে, অস্থির একটি গাড়ি চালানো লাগতেছে। আর এখন সামনে আগাইতেছে আস্তে আস্তে। আর দেখতেছেন সামনে ওখানে একটি ব্রিজ, ব্রিজটা অনেক সুন্দর। ওখানে এখান দিয়ে খৈরা বাজারে আসে আপনারা সবাই। এটা বলে নোয়াকান্দি গ্রাম। এই গ্রামটা অনেক সুন্দর, অনেক ভালো একটি গ্রাম। এখান দিয়ে যাইতেছে ওরা একটি মুরব্বির সাথে দেখা, দেখেন মুরব্বি কিংবা তাকায় আসলো, অনেক সুন্দরভাবে তাকায় আসলো, কয় না মুরব্বি মুরব্বি। আসলে যাই হোক, কোনো সমস্যা নাই, আগাইতে থাই দেখি সামনে আরো শট নিতেছে ভিডিও। আর রিক্সাওয়ালাই দেখতেছেন কিংবা গাড়ি চালাইতেছে অনেক বেগে, যেরকম একটি হুন্ডার রাইডিংয়ে রেস করতেছে, অনেক সুন্দরভাবে গাড়ি চালাইতেছে, যেরকম 100-200-র মধ্যে টান। যাই হোক, কোনো সমস্যা নাই, অনেক সুন্দরভাবেই রিক্সাটা চালাইতেছে। আর এখানে দেখতেছেন বগাদি গোরস্থানের রাস্তা গেছে এদিক। আর আমি খৈরা বাজারের কাছাকাছি আইয়া পড়ছি, একটু সামনে পরেই দেখতে পারবেন খৈরা বাজার, এটা বলে খৈরা বাজার লারো। আর সামনেই দেখেন একটি বিয়ার প্যান্ডেল গেট, এটা হচ্ছে খৈরা বাজারের এদিকে। আর বিয়ার প্যান্ডেল আর প্যান্ডেল ভিতরে আস্তে আস্তে আগাইতাছি। আর অনেক দূর দূরান্ত থেকে এখান দিয়ে মানুষ চলাফেরা করে। যাই হোক, কোনো সমস্যা নাই, সামনে আগাইতাছি। আর অনেক ভালো ভালো ওই রাস্তাঘাট উপভোগ করতেছে, আর শরীর বাতাস অনেক সুন্দরভাবে লাগতেছে। যাই হোক, আপনারা সবাই আমাকে চিনেন।
আর সামনে একটি দেখতে পারেন ব্রিজ, আর ব্রিজটা এত সুন্দর একটি ব্রিজ, তার সাইডে পাশে অনেক সুন্দর জায়গা জমিন আছে। আর এটা হইছে নোয়াকান্দি হসপিটাল, এটা যে সরকারি হসপিটাল, এখানে যে অনেক মানুষ আসে চিকিৎসার জন্য, এটা হসপিটাল বলে। আগে মনে করছিলাম এটা বাড়ি, যাই হোক কখনো ভাবি নাই এটা তো হসপিটাল হতে পারে। যাই হোক আগাইতেছে। আর সামনে দেখতে পাচ্ছেন খৈরাবা বাজারের কাছাকাছি আইয়া পড়ছি, সামনে বাজার, সবাই চিনেন খৈরা বাজার আইয়া পড়ছি। আর খৈরা বাজারটা এত সুন্দর, কিন্তু এখানে প্রচুর পরিমাণ জ্যাম জ্যাম লাগে, কিন্তু আজকে সকাল সকাল জ্যাম আসলো না। ওরা হাঁটতে হাঁটতে খৈরা বাজারে গাড়ি বিচরণ শুরু করছি, আর গাড়ি পাই না দেখে হাঁটতে হাঁটতে অর্ধেক আগে গেছি গা। আশা করি ভালো লাগলে এই ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আজকের থেকে এ পর্যন্তই।